মালয়েশিয়ায় আসার জন্য, মালয়েশিয়ায় আসার জন্য আন্দোলন করো। মালয়েশিয়ার অবৈধ লোকের চোখের ঘুম নাই রে ভাই, মালয়েশিয়ায় অবৈধ লোকের চোখের ঘুম নাই। বাস্তবতা দেখো তোমরা, বাস্তবতা দেখো তোমরা, ভিডিও দিলাম। মালয়েশিয়ায় অবৈধ লোকের চোখের ঘুম নাই রে ভাই, মালয়েশিয়ায় অবৈধ লোকের চোখের ঘুম নাই। মালয়েশিয়ায় আসার জন্য, মালয়েশিয়ায় আসার জন্য আন্দোলন করো। মালয়েশিয়ায় অবৈধ লোকের চোখের ঘুম নাই রে ভাই, মালয়েশিয়ায় অবৈধ লোকের চোখের ঘুম নাই। বাস্তবতা দেখো তোমরা, বাস্তবতা দেখো তোমরা, ভিডিও দিলাম। মালয়েশিয়ায় অবৈধ লোকের চোখের ঘুম নাই রে ভাই, মালয়েশিয়ায় অবৈধ লোকের চোখের ঘুম নাই। আরো কষ্ট আছে রে ভাই, আরো কষ্ট আছে রে ভাই, মুখে বলতে নাই। আমার ভিডিও দেখবে আমার পরিবারের সবাই রে ভাই, আমার ভিডিও দেখবে আমার পরিবার সবাই। আরো কষ্ট আছে রে ভাই, কয়টা বলবো, কাজের কথা বললে সবাই পাসপোর্ট রে খোঁজে রে ভাই, কাজের কথা বললে সবাই পাসপোর্ট খোঁজে।
তোমার ভালোবাসা বন্ধু আমার মনটারে ভাল লাগে না,
পাসপোর্ট না থাকিলে বলে রাস্তা মাপো রে ভাই, পাসপোর্ট না থাকিলে বলে রাস্তা মাপো।
কেমন করে হইবে ভালোবাসা।
মালয়েশিয়ার অবৈধ লোকের চোখের ঘুম নাই রে ভাই, মালয়েশিয়ার অবৈধ লোকের চোখের ঘুম নাই। যাও কিছু কাম করে ওই দিনের বেলায় রে ভাই, যাও কিছু কাম করে ওই দিনের বেলায়। রাতের বেলা ঘুম হয় না ভাই, জঙ্গলেতে যায় সবাই। রাতের বেলায় ঘুম হয় না ভাই, জঙ্গলেতে যায়। যাও কিছু কাম করে ওই দিনের বেলায় রে ভাই, যাও কিছু কাম করে ওই দিনের বেলায়।
রাত্রে রুমে ঘুম নাই রে ভাই, জঙ্গলেতে যায় সবাই। রাত্রে রুমে ঘুম নাই ও ভাই, জঙ্গলেতে যায়। মালয়েশিয়ায় আসার জন্য, মালয়েশিয়ায় আসার জন্য আন্দোলন করো। মালয়েশিয়ার অবৈধ লোকের চোখের ঘুম নাই রে ভাই।